জর্দা বাদ না দিলে এই পিত্ত পাথর ভালো করা যাবে না। পিত্ত পাথর এটা ধীরে ধীরে গলতে হয়, এগুলো হঠাৎ করে পড়ে না। নরম নরম খাবার খাবেন, আর পেঁপে আর লাউ এই তরকারিগুলো একটু বেশি খাবেন। আমরা ওষুধ দিব, ধীরে ধীরে কমবে, বাজা পোড়াও খাবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার কষ্টটা বলেন।
কি তো পাথর পাঁচটা,
হ্যাঁ, এটা দেখেছি, আপনার এটা দেখেছি।
একটা বড় হয়েছে আর চারটা ছোট ছোট। মাঝে মাঝে জ্বর হয়, ব্যথা উঠায়, শরীরে শক্তি পাই না, এই যে ব্যথা উঠে।
আচ্ছা, আপনার এই ব্যথাটা কতদিন যাবত? ব্যথাটা শুরু হয়েছে কতদিন যাবত?
ব্যথাটা মাঝে মাঝে উঠে, উঠলে বাদে বড়ি টুড়ি খাই, বাদে কমে, বাদে আবার ওইটা বাসে লড়ে চড়ে দুঃখ পাওয়া যায়, আবার একটু একটু ব্যথা হয়।
কোন পাশে? কোন পাশে? আপনার শরীরের ডান পাশে না বাম পাশে?
ডান পাশে।
ডান পাশে, ঠিক আছে। পায়খানা কেমন হয়? কষা হয় না নরম হয়?
মোটামুটি পায়খানার কোনো সমস্যা নেই, মাঝে মাঝে আবার কঠিন
মাঝে মাঝে কঠিন হয়,
হ্যাঁ।
ঠিক আছে, মাঝে মাঝে কঠিন হয়। সাদা স্রাব, সাদা স্রাবটা গরম না ঠান্ডা? আপনার সাদা স্রাব আছে,
হ্যাঁ, সাদা সাফ আছে।
এটা কি গরম অনুভূতি হয় না ঠান্ডা অনুভূতি হয়?
গরম মাঝে মাঝে একরকম একরমে ধরে।
একক রকম, একক রকম। আপনার এই যে পিত্তথলির যে পাথর, এর জন্য কখনো বমি বমি?
না না, বমি বমি মাঝ হঠাৎ যদি কুচিত তেল যদি হয় বমি বমি ভাব না, এটা আর এই সমস্যা, ব্যথা উঠে সময় লড়ে চড়ে সময় দুঃখ পাই ফেলে একটু একটু ব্যথা হরে, এটাই জ্বর হয়ে।
হুম, আচ্ছা, জ্বর থাকে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কেমন করতে পারেন?
অরুচি, ব্যথা থাকলে তো মনে হয় যে খান খাবার খান যায়,
খাওয়া খাওয়া যায়। মুক্তিটা থাকে, কোনো সময় মুক্তিটা থাকে
মাঝে মাঝে তিতাও লাগে।
মাঝে মাঝে, তাহলে পান জর্দা খান?
হালকা।
হ্যাঁ, এগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, জর্দা বাদ না দিলে এই পিত্ত পাথর ভালো করা যাবে না। পিত্ত পাথর এটা ধীরে ধীরে গলতে হয়, এগুলো হঠাৎ করে পড়ে না। এর জন্য খাবার দাবার ভিতর পান জর্দা খাওয়া যাবে না। পান জর্দা খাইলে এটা আপনাকে, আপনি শরীরটা অনেক দুর্বল, আপনার রক্ত কম, হ্যাঁ, যার জন্য এগুলো যদি খান তাহলে মাথা আরো ঘুরবে, ব্যথা আরো বেশি বেড়ে যাবে। তা আপনি শক্ত কোনো খাবার খেতে পারবেন না, শক্ত খাবার খেলেও ব্যথা বেড়ে যাবে। শক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার এগুলো খাওয়া আপাতত নিষেধ। আর মশলা জাতীয় খাবার, শক্ত খাবার খেলে যে কোনো মুহূর্তে ব্যথা, বমি এগুলো আসতে পারে। ওই জন্য এই খাবারগুলো খাবেন না, নরম নরম খাবার খাবেন। আর পেঁপে আর লাউ এই তরকারিগুলো একটু বেশি খাবেন। আমরা ওষুধ দিব, ধীরে ধীরে কমবে, বাজা পোড়াও খাবেন না, ঠিক আছে?
জি।
যে আপনি ওই যে রিপোর্টটা আছে, রিপোর্টটা হারুন ভাইয়ের কাছে পাঠাবেন এখনই, আমি দেখবো, তারপরে প্রেসক্রিপশন করবো, আপনার ব্যথাগুলো কমে যাবে। ওষুধ দিলেই ব্যথাগুলো কমবে, পরে নিয়মগুলো মানবেন, ধীরে ধীরে এগুলো গলবে। তিন মাস পরে আবার আলট্রাসোনোগ্রাম করবেন। তিন মাস পরে আলট্রাসোনোগ্রাম করে কি পরিমাণ কমলো এটা আমরা দেখবো আবার।
আচ্ছা।
ঠিক আছে। গ্যাসের ওষুধ খেতে হয়, আপনি কি গ্যাসের ওষুধ মাঝে মাঝে খান, তাই না?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাই।
গ্যাসের ওষুধ খান, ঠিক আছে। এই যে জ্বর যে থাকে অল্প অল্প, এর জন্য তো কোনো ওষুধ খান না?
এলোপ্যাথি খাই।
খাবার দাবার নরম করে একটু বেশি বেশি খাবেন, ফল মানে সিজনাল ফলগুলো খাবেন, আর পেঁপে দিয়ে তরকারি বেশি খাবেন, পাকা পেঁপেও খাবেন বেশি, ঠিক আছে? তাহলে আপনার লিভার থেকে জুসটা পাতলা হয়ে এই পাথরটা ধীরে ধীরে গলবে। আমরা ওষুধ দিব, ওষুধেও সহায়তা করবো আপনাকে, হ্যাঁ।
আচ্ছা।
তা ঠিক আছে, ইনশাল্লাহ আমি প্রেসক্রিপশন করি, পরে হারুন ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করবেন, ওষুধ নেবেন, ঠিক আছে?